Hello everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরো একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই জানো আমি এসেছি সুরাটের আজমিরা ফ্যাশনের ফার্স্ট ব্লগ, তো তোমরা দেখেই নিয়েছো। এখানে আছে আমাদের সাথে অঞ্জলি ম্যাম। তো দেখো এর আগের কালেকশনে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম শাড়ির কালেকশন, এমনকি ব্লাউজের কালেকশন। এবার আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আহ কুর্তি, তারপরে ওড়না, তারপরে প্লাজো প্যান্ট, এগুলো নানান রকমের আইটেম যেগুলো আছে সেগুলো আমি এই ব্লগে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো স্টার্ট করি।
ম্যাম এটা খালি স্টিচিং ওয়ালা যে কুর্তি আছে না, স্টিচিং ওয়ালা কুর্তির কাউন্টার।
এখানে আচ্ছা
এখানে ম্যাম তিরিশের ওপরে কাউন্টার আছে, মানে এত কালেকশন আছে না, মানে মেয়েদের গাউনস এর জন্য আলাদা কাউন্টার, কুর্তির জন্য, ড্রেস ম্যাটেরিয়ালস এর জন্য আলাদা কাউন্টার, বটমের জন্য, মানে লেডিস এরই অনেক কাউন্টার আছে।
কাউন্টার আছে, হ্যাঁ সেটাই আমিও জিজ্ঞাসা করতাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া men's wear, party wear, wedding wear, ফির কিডস ওয়্যার, মানে সব আলাদা আলাদা, মতলব তিন তিরিশের থেকে বেশি কাউন্টার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো সেটাই, কারণ এখানে আসা মাত্র দেখছি নানান রকম কাউন্টার অনেকগুলো, তো একটু গুলিয়ে তো যাবে ফার্স্ট টাইম যারা আসবে। তো এখানে আমি একটা ড্রেস তোমাদেরকে দেখাবো, ওপেন করা আছে, এত সুন্দর লাগছে এটা দেখতে। এই দেখো সাদার মধ্যে চলে আসছে একটা ফ্রক জামা, অসাধারণ।
ম্যাম? এখানে বুকের ওপরে মানে স্টোনের কাজ করা আছে, আর আপনি দেখুন
হ্যাঁ এখানে একদম কাজটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কাজ করা।
মধ্যিখানে প্রিন্ট আছে আর চিকন কারির কাজ আছে ম্যাম। দেখুন মধ্যিখানে বিভিন্ন ধরনের মানে মাল্টি মানে ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে চিকন কারি, এখানে প্রিন্ট আছে, এখানেও প্রিন্ট আছে, মধ্যিখানে মধ্যিখানে চিকন কারি ওয়ার্ক দেওয়া আছে।
একদম খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তো চলো আমরা এগিয়ে যাই, আরো অনেক কালেকশন দেখাবো তোমাদেরকে।
এখানেও আপনারা দেখে নিতে পারেন, এখানে অনেক ধরনের কালেকশন আছে। দেখুন এই কালেকশন গুলো, এই কালেকশনটা যে ম্যাম দেখে নিন একবার, এই কালেকশন গুলো অসাধারণ কালেকশন ম্যাম।
ওয়াও,
যারা বিজনেস করতে ইচ্ছুক আছে না বা বিজনেস করতে চাইছেন, তারা একবার কমসে কম আজমিরা ফ্যাশনে ভিজিট করুন, তারপরে আপনারা বিজনেস করবেন কিনা সেটা আপনারাই চিন্তা করবেন, ঠিক আছে? চলুন আরো কালেকশন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম।
দেখুন এও একটা কাউন্টার ম্যাম, এও ড্রেস ড্রেসের কাউন্টার, মানে হ্যাঁ হ্যাঁ পিস ড্রেস ম্যাটেরিয়াল, যারা মানে স্টিচ করে পরতে চান সেই সব ড্রেস ম্যাটেরিয়ালস এর কাউন্টার।
আচ্ছা এখানে পেয়ে যাবে তোমরা পিস, ঠিক আছে, ড্রেসের ড্রেস ম্যাটেরিয়াল। হ্যাঁ হ্যাঁ, আর যারা চাইছো একদম রেডিমেড, তো তারা কিন্তু এখানেই পেয়ে যাবে। এখানে two piece, one piece, three piece সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ম্যাম
তো চলো এখানে কিছু কালেকশন আমি আর কি বের করিয়ে নিয়েছি।
আপনি দেখিয়ে দিন।
তো এখানে নানান রকমের ভ্যারাইটি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব চলে আসছে থ্রি পিসের মধ্যে। এই পার্পল কালারটা আমি আগে ওপেন করছি চুড়িদারটা, এই দেখো।
এটা যে স্টিচ ওয়ালা কুর্তি নেমা ম্যাম, সেইটার কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
ড্রেস ম্যাটেরিয়ালস বা পরে দেখানো হচ্ছে, ঠিক আছে?
ওকে, তো এর সাথে চলে আসছে প্যান্ট, এই যে
হুম
এটার সাথে চলে আসছে প্যান্ট, আর এর সাথে চলে আসছে ওড়না মানে দুপাট্টা। তো এটা তো আছে, আর এর সাথে আছে হচ্ছে দেখো, আচ্ছা স্টার্টিং প্রাইস, সরি ভুলে গেছিলাম, স্টার্টিং প্রাইসটা একদম শুনবো, আগে শুনে তো নেই।
স্টার্টিং প্রাইস ম্যাম, আপনি বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস করবেন? এই কালেকশন গুলো দেখে কি মনে হচ্ছে আপনার?
হাজার বারোশো
ম্যাম সত্তর টাকার থেকে স্টার্টিং প্রাইস, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা থেকে, মানে ভাবতে পারছো? আমি তো ভাবলাম যে হাজার টাকা থেকে হয়তো স্টার্টিং প্রাইস হবে, কারণ এত সুন্দর বেনারসি প্রিন্টের উপরে চলে আসছে কালেকশন, তো মাত্র সত্তর টাকা।
ম্যাম এসব জিনিস আপনি খালি আজমেরা ফ্যাশনে পাবেন, আর কোনো জায়গায় পাবেন না।
আরে বাপরে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে যে স্টার্টিং প্রাইস সত্তর টাকা থেকে, বিশ্বাস করবে কেউ? একদম, আমি তো অবাক হয়ে গেছি পুরো শোনা মাত্রই। তো এই আর একটা আমি চুড়িদার খুলে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো।
আর ম্যাম আর একটা কথা বলি, এখানে সাইজের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
সাইজ আপনি যেরকম চাই একদম প্রপার সাইজ আপনি পেয়ে যাবেন, সাইজের কোনো প্রবলেম হবে না। কোনো কোনো জায়গায় আপনি কি পান এক্সেল ডবল এক্সেল, ঠিক আছে, এখানে X L double X L triple X L four X L five X L, এমনকি কোনো কোনো কালেকশন আপনি সিক্স এক্সেল তক পেয়ে যাবেন।
হ্যাঁ একদম। ও মানে আমাদের মতো মোটা মানুষদের কোনো রকম সমস্যাই হবে না,
সমস্যা হবে না যে আপনারা ড্রেস ম্যাটেরিয়ালস নিয়ে তৈরি করে পরবেন এরকম না, আপনাদের রেডিমেড মাল পেয়ে যাবেন।
একদম রেডিমেডও পেয়ে যাব আমরা অবশ্যই।
হ্যাঁ, রেডিমেড ড্রেসও পেয়ে যাবেন।
তো দেখো এত সুন্দর সুন্দর চুড়িদার কিছু তো পারচেস করবোই। আর হ্যাঁ, যেটা কথা সেটা হচ্ছে নিতে গেলে তোমাদেরকে কিন্তু একটা বাঞ্চ ধরে নিতে হবে, তোমরা ওয়ান পিস এখানে অ্যাভেলেবেল পাবে না, ঠিক আছে?
হুম
চলো, তো এখানে তোমাদের কালেকশন কিছু দেখিয়ে দিলাম, এবার কিছু আমি ড্রেস ম্যাটেরিয়াল দেখাবো। তো চলে আসলাম এবার ড্রেস ম্যাটেরিয়াল নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ নানান রকম ভ্যারাইটি আমি নিয়ে নিয়েছি। দেখো যারা আমার মতো ভীষণ হালকা আর কি চুড়িদার পরতে ভীষণ পছন্দ করো, তো তাদের জন্য কিন্তু এরকম সুতির বাটিক প্রিন্টেড চুড়িদার গুলো খুব ভালো পিস চলে আসছে। এগুলো একটা বাঞ্চের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ চারটে। তো চারটে কিন্তু একই কালার না, নানান রকম কালার চলে আসবে। এই যাচ্ছে এই যে গলার এদিকটা পড়বে এই ডিজাইনটা, এই একটা সুতির চলে যাচ্ছে, তার সাথে এই একটা সুতির যাচ্ছে। কালার গুলো অসাধারণ অসাধারণ। এর মধ্যেও কিন্তু নানান রকম তোমরা কালার পেয়ে যাবে। এক একটার মধ্যে চলে আসছে হচ্ছে চারটে করে পিস। আচ্ছা, এবার যারা চাইছো একটু সুতির মধ্যে কিন্তু চুমকির কাঁচালা একটু হেভি, তারা কিন্তু এরকম ধরনের পারচেস করতে পারো। এই যে কালারটাও ভীষণ সুন্দর, এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ প্যান্ট থাকবে, প্যান্টের পিস।
ম্যাম এগুলো যারা পুজোতে পড়তে চান, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে বা কোনো পার্টিতে পড়তে চান, তো এই ড্রেসগুলো ওদের ওনাদের খুব ভালোভাবেই মানে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই যাচ্ছে চুড়িদার পিসটা, ভীষণ সুন্দর সুতির আহ ইয়ের মধ্যে চলে যাচ্ছে এরকম জরির কাজ, ঠিক আছে? এর সাথে প্যান্টের পিস পেয়ে যাবে, তার সাথে
সিরোস্কির কাজ করা আছে ম্যাম, কাট ওয়ার্ক, নিচে কাট ওয়ার্ক আর জরি ওয়ার্ক পেয়ে যাবেন।
আচ্ছা, তো এর সাথে পেয়ে যাচ্ছ তোমরা প্যান্টের পিস, তার সাথে খুব সুন্দর একটা ওড়না। এই যে এই যাচ্ছে ওড়না, ওড়নার বেশ সুন্দর লেস লাগানো আছে, আবার খুব সুন্দর। আচ্ছা, এই আর একটা চলে যাচ্ছে, এটা হচ্ছে জিমিচু, যারা এখন খুব মানে ট্রেন্ডিং এ আছে। তো পুজো মানে এখন আমাদের বাঙালে জিমিচু।
ম্যাম ম্যাম এখন AjmeraFashion যে আছে না ম্যাম, ট্রেন্ড মেনটেন করে চলে ম্যাম, ট্রেন্ড মেনটেন করে চলে।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ
আর বিভিন্ন ধরনের কালেকশন বানিয়ে রেখেছেন, কেননা যেখানে যে ট্রেন্ড চলে সেই হিসাবে কিন্তু মাল তৈরি হয় আর সেই হিসাবে মাল পারচেসিং হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আমরা ট্রেন্ডিং জিনিসটা খুব পছন্দ করে থাকি। তো এই যাচ্ছে জিমিচু কাপড়ের উপরে ড্রেস ম্যাটেরিয়াল। এই দেখো,
আর যে কোনো বিজনেসম্যান ম্যাম ট্রেন্ড আগার মেনটেন করে চল মানে চলবেন না, তার ব্যবসাটা খুব বেড়ে উঠবে।
চলে না তার ব্যবসাটা আরো মানে হ্যাঁ।
হ্যাঁ, খুব ধনাধন একদম চলতে থাকবে, রানিং চলতেই থাকবে।
আচ্ছা, এটার কিন্তু গলার কাজটা পুরোটা করাই আছে, খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছ, একটা পিঙ্কের উপরে ভীষণ সুন্দর।
জরি ওয়ার্ক,
আচ্ছা, এটার সাথে প্যান্টের পিসও পেয়ে যাচ্ছ, তার সাথে পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটা চুন্নি। এই যাচ্ছে চুন্নিটা
বর্ডারও খুব সুন্দর জরি দিয়ে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে, ভিতরে শিরো হালকা সিরোস্কের কাজ করা আছে।
একদম।
এগুলো লুকস খুব গর্জিয়াস লাগবে ম্যাম যখন পরবে না।
আচ্ছা হ্যাঁ, আর একটা চলে যাচ্ছে রেয়ন কাপড়ের মধ্যে। তো রেয়ন কাপড়ের চুড়িদার, কুর্তি এগুলো কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, কারণ এই জিনিসগুলো না ভীষণ সফট হয়, পরে বিভৎস আরাম।
আর বান্নি প্রিন্ট,
তো এই যাচ্ছে এটার ওড়না, ঠিক আছে, বাটিক প্রিন্টের মতোই, বাট এটা রেয়ন কাপড়ের। এই যাচ্ছে, এই যে, তো এই যাচ্ছে ড্রেস ম্যাটেরিয়ালের কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, এর সাথেও প্যান্টের পিস পেয়ে যাবে, অসাধারণ।
এটা বান্নি প্রিন্ট বলে ম্যাম, এটা বান্নি প্রিন্ট
চলো এবার আমরা একটু নেক্সট কালেকশনের দিকে যাই।
ম্যাম। এই যে ছটা ছটা আছে না, এসব আপনারা কালার অপশন পেয়ে যাবেন, মানে বিভিন্ন মানে যে বাঞ্চ থাকবে তাতে আলাদা আলাদা কালার অপশন থাকবে, আর আলাদা আলাদা ডিজাইন, একই ডিজাইন আবার আলাদা আলাদা কোয়ালিটিও পেয়ে যাবেন।
ও আচ্ছা, হ্যাঁ কালার পেয়ে যাবে। আচ্ছা
মানে হার ভ্যারাইটি, মানে সমস্ত রকম ভ্যারাইটি এখানে পাবেন, আপনি যেমন চাইবেন সেরকম মাল পেয়ে যাবেন।
একদম একদম একদম। আর তার সাথে কালার কম্বিনেশনেরও অসাধারণ, অসাধারণ একদম।
কালার কম্বিনেশন সমস্ত কিছু অসাধারণ কালার পাবেন। যদি একবার কেউ কোনো ভিউয়ার্স আসে না, চোখ ফেরাতে পারবে না, মানে দেখতেই থাকবে যে কোনটা নেবো আর কোনটা না নেবো।
হ্যাঁ ভিজিট করে তা কালেকশনই কালেকশন।
হ্যাঁ, এত ভেরিয়াস।
তো হ্যাঁ, এবার এখানে তোমাদেরকে চুড়িদারের পিস গুলো তো দেখিয়ে দিলাম, তবে স্টার্টিং প্রাইসটা তোমাদেরকে বলা হয়নি। এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে আটাত্তর টাকার থেকে শুরু। তো চলো আমরা এগিয়ে যাই নেক্সট কালেকশনের দিকে। তো এবার ম্যাম আমরা কোথায় যাব?
এটা হচ্ছে গাউন কালেকশন, সারারা গারারা সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, পুতুলের গায়ে পরানো আছে, অসাধারণ লাগছে।
দেখুন এখানে এ পরানো আছে একটা ম্যাম, এর এই গাউনটা দেখুন
আচ্ছা, এগুলো চলে আসছে বড় বড় লং গাউনের মধ্যে।
কত, হ্যাঁ এগুলো পার্টিতে মানে কোনো এতে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সব জায়গায় পরা যাবে।
একদম একদম খুব সুন্দর স্যান্ড্রেলা, হ্যাঁ একদম
খুব সুন্দর স্যান্ডেলা, স্যান্ডেলা যে হ্যাঁ স্যান্ডেলা টাইপের গাউন গুলো। এর গাউনটা দেখুন কত সুন্দর গাউন গুলো, এরকম মানে প্রচুর কালেকশন। আর এখানে এই দেখুন কাউন্টারে আপনি দেখুন আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা, মানে এত ভ্যারাইটিস এখানে আপনি মানে সারাদিন দেখতেই থাকবেন।
একদম
এ শেষ হবে না একদম, ঠিক আছে।
তো আমি এসেছি সেই সকালে, এখনো পর্যন্ত কিন্তু আমার দেখা শেষ হয়নি।
এরপরে
চলো এবার আহ
দেখুন এইদিকে দেখুন কাউন্টারে দেখুন কাউন্টার এ সব গাউন সারারা গারারা সমস্ত কাউন্টার এখানে, মানে এই দুটো কাউন্টার খালি।
আচ্ছা আচ্ছা, পাকি পাকিস্তানি লুকেরও সেই ইয়েগুলো পেয়ে যাব না?
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস ম্যাম ওদিকে পেয়ে যাবেন।
ওদিকে আছে, ঠিক আছে, আমরা যাব অবশ্যই।
হ্যাঁ, ড্রেস ম্যাটেরিয়ালস আপনি পেয়ে যাবেন, মানে আপনি যে ভ্যারাইটিস চাইবেন। তো পাকিস্তানি মানে পাকিস্তান থেকে আসে না, পাকিস্তানি স্টাইলে এখানে বানানো হয়, ঠিক আছে।
না না, হ্যাঁ এখানে তৈরি হয়, বাট পাকিস্তানি লুক
হ্যাঁ, এখানে পাকিস্তানি স্টাইলে আপনি বলছি না যেরকম মানে হ্যাঁ অল এখানে কি অল ইন্ডিয়া না বাইরের দেশেও তো পারচেসিং হয় ম্যাম, ডেলিভারি বাইরের দেশেও যায়, ঠিক আছে।
যেমন চাইবো তেমন পাবো। হ্যাঁ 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 অবশ্যই
সেই হিসাবে সব জায়গার হিসাবে টেস্ট হিসাব হিসাবে মানে সমস্ত মাল তৈরি হয়।
অবশ্যই। আচ্ছা, চলে এসেছি আমরা লেহেঙ্গার কালেকশনে। এখানে দেখতে পাচ্ছ লেহেঙ্গা সব টানানোই আছে, যেখানে এখানে আর কি তোমরা পেয়ে যাবে ব্রাইডাল লেহেঙ্গা, এমনকি তোমরা পার্টি ওয়্যার লেহেঙ্গাও পেয়ে যাবে। এখানে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস ম্যাম কত থেকে শুরু হচ্ছে?
ছশো আশি থেকে শুরু হচ্ছে। আর হ্যাঁ, মতলব মতলব সাইডার যে লেহেঙ্গা আছে না, ওগুলো ছশো আশি টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র ছশো আশি থেকে শুরু হচ্ছে স্টার্টিং। আচ্ছা আচ্ছা,
মানে দুলহানের বোন পরবে বা মানে বিয়ে বাড়িতে অন্য কেউ পরার জন্য যেগুলো আছে না, ছশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যারা বিয়ে করতে বসবে মানে বউ কনে কনে হ্যাঁ কনে বলতে পারেন, তো কনে যারা পড়বে তাদের স্টার্টিং প্রাইস দু হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মানে যারা বউ আছে, নতুন বউ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
বলিউড টলিউড সমস্ত রকমের লেহেঙ্গা পেয়ে যাবেন।
চলো আসো। আরো এদিকে আছে, এদিকে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আছে, চলো। আচ্ছা, এখানে পুরো একদম লেহেঙ্গাই লেহেঙ্গা না?
হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো লেহেঙ্গা, দুটো কাউন্টার ম্যাম, লেহেঙ্গা লেহেঙ্গা, আর সেট অনুযায়ী আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এক পিস এখানে লেহেঙ্গা এক পিস পাবেন, এক পিস পাবেন, কোনটা পাবেন যেটা পনেরো থেকে কুড়ি হাজার টাকার উপরে বেশি দাম হবে সেইটার আপনি একটা পেয়ে যাবেন, বাকি সব আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, লেহেঙ্গাটা এক পিস পাবো না? ও আচ্ছা আচ্ছা, তো এখানে লেহেঙ্গা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটু ভেলভেটের মধ্যে চলে আসবে। এগুলো দুলহান লেহেঙ্গা।
হ্যাঁ, দুলহান লেহেঙ্গা ম্যাম ভেলভেটের উপরেই বেশিরভাগ হয়ে থাকে।
আচ্ছা, তো আচ্ছা, ম্যাটেরিয়ালটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ নরম, মানে ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমি সাইড করে দিচ্ছি।
আমি সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এর সঙ্গে এ ওড়না থাকবে, দোপাট্টা থাকবে, ঠিক আছে, সমস্ত ব্লাউজ পিস পিস সব থাকবে।
হ্যাঁ, আচ্ছা
কোনো কোনোটাতে আপনার দু পিস দোপাট্টা বি এসে যাবে।
আচ্ছা আচ্ছা, এই আর একটা চলে আসছে, এটা একটা ঘিয়া কালারের মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা।
হ্যাঁ, কোনো কোনোটাতে দু পিস ওড়না এসে।
আর লেহেঙ্গা কিন্তু এখানে ভীষণ ভারী ভারী লেহেঙ্গা হয়, আর দারুণ দারুণ কাজ করা থাকে।
ম্যাম লেহেঙ্গা এমন একটা জিনিস, এর বিজনেস যারা করবেন না তাদের মিনিমাম চার ডবল পাঁচ ডবল মুনাফা অর্জন করতে পারবে। কেননা এখানে যে লাস্ট মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে, যেগুলো শোরুমে আপনার এক থেকে দেড় লাখ পর্যন্ত বিক্রি হয়, তার মানে বুঝতে পারছেন কতটা মুনাফা।
হ্যাঁ, আরে বাপরে, মানে ভাবতে পারছো এখানে কত কম দামে জিনিস কিনে, মানে লেহেঙ্গা কিনে তোমরা কত বেশি দামে বিক্রি করতে পারবে, মানে ডবলে ডবল লাভ
ডবল মানে চার ডবল বলতে পারেন, চার ডবল দামে আপনি মুনাফাতে ব্রাইডাল ব্রাইডাল।
একদম। আচ্ছা, এটা একটা চলে আসছে, এটাও ব্রাইডাল লেহেঙ্গা না? আচ্ছা, এটা চলে আসছে খয়েরি কালারের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা, হ্যাঁ অসাধারণ লাগছে।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশন আপনি মানে চোখ ধাঁধানোর মতন কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন ম্যাম।
এখানে তোমরা বাই করতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কেনাকাটা করতে হবে, তার কম হলে কিন্তু হবে না, এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আর একটা জিনিস তোমরা চাইলে পাবে না, হ্যাঁ লেহেঙ্গাটা যেটা ম্যাম বললো যে পনেরো হাজার টাকার থেকে যেটা স্টার্ট আছে, সেই লেহেঙ্গাটা তোমরা এক পিস পেয়ে যেতে পারবে একদম।
পনেরো থেকে কুড়ি হাজার টাকা, হ্যাঁ পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে যেটা আপনি মানে তার উপরে থাকবে সেগুলো আপনি পেয়ে যাবেন, এক পিস পেয়ে যাবেন, বাকি এক পিস পাবেন না, সব সেট অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, সেগুলো এক পিস পেয়ে যাবে। দেখো ঘরে বসে যারা আমরা লেডিসরা ঘরে বসে থাকি, হাউস ওয়াইফরা, তারা কিন্তু এরকম ভাবে হোম ওয়ার্কও করতে পারো, ঠিক আছে, অনলাইন বিজনেস। আর যারা এখানে ভিজিট করতে চাও ভিজিট করতে পারো, যারা ভিজিট করতে পারবে না তাদের জন্য কিন্তু ভিডিও কলেরও সুবিধা আছে। চলো নেক্সট কালেকশনের দিকে যাই।
আমরা এবারে এসে গেছি দোপাট্টার কালেকশনে, ঠিক আছে? এখানে আপনি বিভিন্ন ধরনের দোপাট্টা পাবেন, যেমন ধরুন এই বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে কনের জন্য দোপাট্টা, ফির এখানে পূজা অর্চনার জন্য মানে মূর্তির জন্য দোপাট্টা, এগুলো দেখুন ব্রাইট, হ্যাঁ নর্মাল দোপাট্টা।
একদম এগুলো পেয়ে যাবে নর্মাল দুপাট্টা, যেগুলো আর কি সবসময় ব্যবহার করা হয়।
ফির এই দেখুন বাঁধনি প্রিন্টের দোপাট্টা, ফির এখানে না কিছু প্রিন্টেড আছে, আপনাকে আমি দেখাচ্ছি কটনের মধ্যে, দেখে নিন।
একদম,
এই কটনের মধ্যে কত সুন্দর সুন্দর, যা এখন ইয়ংস্টারদের জন্য খুবই দরকার, খুবই পছন্দ করবে।
হ্যাঁ এটা একদম অবশ্যই অবশ্যই।
আর যারা বিজনেস করবেন না, মাই ভিউয়ার্সদের বলছি, যারা বিজনেস করবে না এসব কালেকশন রাখলে কিন্তু আপনাদের দোকান খুব রানিং, হ্যাঁ লং লং লাইফ, লস হবে না।
আর এখানে লস হবে না, এটুকুই বলবো, লস হবে না।
আর মাত্র তেইশ টাকা থেকে শুরু হচ্ছে, আপনারা তো আরামে দুশো দুশো আড়াইশো টাকা বিক্রি করবেন এইসব কালেকশন গুলো।
অবশ্যই অবশ্যই, এগুলো একশো দেড়শো টাকায় আমাদের ওখানে বিক্রি হয়
ওই ওইটাই বলছি, খুব মানে ভালোই মানে মার্জিনে লাভ করতে পারবে।
একদম। তো চলো আমরা এগিয়ে যাই।
আর আর কিছু সিনথেটিক আপনাকে দেখিয়ে দিচ্ছি কালেকশন, দেখুন এই প্রিন্ট ফ্রিন্ট গুলো এত সুন্দর চলবে না স্টল, ঠিক আছে?
মানে ভাবতে পারছো মাত্র তেইশ টাকার থেকে শুরু হচ্ছে, নানান রকম ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে এখানে।
এই শুরু হচ্ছে মাত্র তেইশ টাকা থেকে, আপনাকে যেমন চাইবেন কোয়ালিটি, মানে কোয়ালিটি কোয়ান্টিটির কোনো মার্জিন নেই।
অবশ্যই
এই দেখুন বান্নি প্রিন্টেরও কিছু আছে, দেখে নিন। আর স্টল এত এত সুন্দর কালেকশন আছে না ম্যাম, একবার না চোখে না দেখলে বুঝতে পারবে না কালেকশন। আমি কিছু বটমের কালেকশন আপনাকে দেখিয়ে দিই, মানে এটা বটমের কাউন্টার,
একদম একদম অবশ্যই। আচ্ছা, এখানে তোমরা পেয়ে যাবে প্লাজো, এমনি প্যান্ট, তারপরে যেগুলো লেগিংস জ্যাগিংস যেগুলো থাকে না সেগুলো তোমরা পেয়ে যাবে এই কালেকশনে।
হ্যাঁ মেয়েদের মানে লোয়ার কালেকশন যেগুলো আছে সেটা
এখানেও আছে, এখানেও দেখতে পাবে, এখানেও আছে তোমাদের ট্রাউজার, এগুলো ট্রাউজার, এই যে, ঠিক আছে। এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো এখানেও আছে, এদিকেও আছে, এখানেও তোমরা পেয়ে যাবে।
টপ ল্যাগ এই সরি লেগিংস, তারপরে আপনার প্লাজো, সমস্ত রকমের মানে বটম যত আছে সব পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ সেটাই একদম। চলে আসলাম এখন নাইটির কালেকশন, যেগুলো আমাদের কলকাতায় কিন্তু ভীষণ চলে। নাইটি, নাইট ড্রেসও এখন ভীষণ চলছে। আহ এখানে দেখতে পাচ্ছ এগুলো সব আছে হচ্ছে নাইটির কালেকশন, নাইটি, নাইট ওয়্যার সব এখানে।
ম্যাম এখানে হাজারো কালেকশন, আপনি মানে গুনে শেষ করতে পারবেন না।
সেটাই, মানে প্রচুর কালেকশন, যেমন তোমরা সুতির পেয়ে যাবে সেরকম তোমরা সিল্কের উপরেও কিন্তু পেয়ে যাবে। দেখো আমি আহ হ্যাঁ আমি এখানে নাইট ওয়্যার কিছু দেখাচ্ছি, এটা আছে।
হজরি, লাইক্রা সমস্ত কালেকশন পেয়ে যাবেন,
তো এই যাচ্ছে নাইট ড্রেসটা, এই যে এগুলোর মধ্যেও কিন্তু এক একটা সেটের মধ্যে চারটে ছটা এরকম ভাবেই তোমরা পাবে, বাট নানান রকম কালার পেয়ে যাবে, ঠিক আছে।
আর সমস্ত কালার অপশনও পেয়ে যাবেন। হুম হ্যাঁ, এই যে
এই একটা চলে যাচ্ছে ট্রাউজারের মধ্যে এরকম একটা স্যুট, আর এর সাথে আরো একটা আছে, এটা হচ্ছে একটু তোমার আহ গেঞ্জি কাপড়ের মধ্যে, ওটাও গেঞ্জি ছিল। ব্যাস এই যে এটা একটু হালকা সিল্কের উপর যাচ্ছে, ঠিক আছে। এই যে এই যাচ্ছে একটা, এটার সাথে এই যাচ্ছে হচ্ছে প্যান্ট। এই যে তো এটার ক্যাটলগটা আমি একবার দেখিয়ে দিই।
ম্যাম এ তো ক্যাটলগ দেওয়া আছে। হ্যাঁ
এই দেখো ক্যাটলগ, ক্যাটলগে নানান রকম কালেকশন গুলো তোমরা দেখতে পাবে যে এই একটা সেটের মধ্যে কত রকম কালার তোমরা পেয়ে যাবে। তো যখন নেবে না তখন এরকম একটা বাঞ্চ টাইপের আসবে, এরকম ব্যাগের মধ্যে তোমরা এতগুলো পেয়ে যাবে। দেখো চারটে পাঁচটা ছটা, মানে যে কটা আছে এরকম ব্যাগ ধরে।
ম্যাম সেভেন্টি এইটের মধ্যে
আচ্ছা এবার আমি যাই নাইটির দিকে, ঠিক আছে।
ম্যাম এসব এ যে কাউন্টার আছে না, নাইট শুট ইয়া নাইটি কা কাউন্টার আছে না, এটা সেভেন্টি এইট মতলব আটাত্তর টাকা থেকে, হ্যাঁ আটাত্তর টাকা,
নাইটির কিছু আটাত্তর টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মানে নাইটির কালেকশন শুরু হচ্ছে আটাত্তর টাকা থেকে।
আটাত্তর টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ,
বাপরে, মানে কত কম প্রাইসে। আচ্ছা এবার আমি তোমাদেরকে দেখাই, এগুলো হচ্ছে নাইটির মধ্যে, মধ্যে সুতির, একদম পুরো পিওর সুতির।
এই কালেকশন
এই যাচ্ছে নাইটিটা, এই দেখো খুব সুন্দর, মানে গলার ডিজাইনটা এত সুন্দর, অসাধারণ কাজ, এমনকি কালার, হ্যাঁ সেটাই তো।
ম্যাম লম্বায় চওড়ায় মতলব সাইজের কোনো কম্প্রোমাইজ,
এটা আর একটা আর একটা কালার দেখাচ্ছি, এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা বাটিক প্রিন্টের মধ্যে চলে আসছে। এই দেখো কালার কম্বিনেশন গুলো অসাধারণ। আচ্ছা এই যে এই দেখো খুব সুন্দর, একদম গোল গোল গলার মধ্যে।
এসব আলাদা আলাদা ম্যাম কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ কালারও পেয়ে যাবে একটা বাঞ্চের মধ্যে, আর খুব সফট ম্যাটেরিয়াল, অসাধারণ।
হ্যাঁ সমস্ত কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটা নাইটিতে আপনি কালার অপশন পেয়ে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম নানান রকমের কালেকশন আছে। তো অবশ্যই তোমাদের এগুলো বাই করতে গেলে এখানে ভিজিট করতে হবে।
আর আমি আর একটা কথা ম্যাম আপনাকে বলছি, যেটা বারবার আমি বলে আসছি, আপনারা একটা কথাই শুনেছেন না, এ তো ট্রেলার হ্যাঁ পিকচার আমি বাকি, তো ইয়ে কাউন্টার আমি যতগুলো ঘুরিয়ে দেখালাম না, এ খালি ট্রেলার, এর পিকচার এখন বাকি আছে।
পিকচার আমি বাকি
আপনারা গোডাউন দেখলে না অবাক হয়ে যাবেন যে এত মানে হ্যাঁ এত কালেকশন আছে,
অবশ্যই, তবে পিকচার দেখতে গেলে কিন্তু এখানে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে। সবচেয়ে বড় জিনিস এইটাই।
তো চলো আর বেশি কথা বলবো না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটা। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকের মতো টাটা।
ম্যাম আর একটা কথা আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাইছি যে আপনারা কিচ্ছু না, একবার খালি কষ্ট করে সুরাটে চলে আসুন আর আজমিরা ফ্যাশন ফ্যাশনের ভিজিট করে দেখুন।
আচ্ছা আচ্ছা চলো আর একবার, হ্যাঁ
তারপর আমাকে মানে এই দিদি ভাইকে আপনারা বলবেন যে এনার ভিডিওটা আপনারা কত সুন্দর লাইক করবেন আর কতটা ভালো লাগবে আপনাদের, এইটুকু আমি বলতে পারি।
চলো টাটা।